This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আমি ঋতব্রত ভট্টাচার্য ফিরে এলাম দুই রাজ্যের ভোটের ফলে। বিরতির আগে আমরা কতগুলো প্রশ্ন উত্থাপন করেছিলাম, অবশ্যই সেই প্রশ্নগুলো নিয়ে আমরা বিশিষ্ট প্যানেলিস্টদের সঙ্গে আলোচনা করব। কিন্তু তার আগে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর জম্মু কাশ্মীর থেকে। জম্মু কাশ্মীর থেকে খবর পাওয়া গিয়েছে যে নির্বাচন যত এগোচ্ছে, নির্বাচনের ভোটের ফলাফল আসছে এবং জয়ী ওমর আবদুল্লাহ অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ, অবশ্যই কারোর কারোর কাছে প্রত্যাশিত জয়ী ওমর আবদুল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, জয়ী হিসেবে তাকে ঘোষণা করা হয়েছে। আমরা জানি যে ওমর আবদুল্লাহ এবং অবশ্যই তাদের পরিবারের কাশ্মীরের ক্ষেত্রে একটা বিরাট অবদান আছে, রাজনৈতিক অবদান রয়েছে এবং ঐতিহাসিক বিভিন্ন ক্ষেত্রে কাশ্মীর এবং জম্মু কাশ্মীরের বিভিন্ন ক্ষেত্রে তাদের ঐতিহাসিক ভূমিকা রয়েছে এবং জয়ী হয়েছে ওমর আবদুল্লাহ এবং ভোটের ফলাফল তিনি কিন্তু বাদগাম কেন্দ্রে জয়ী ওমর আবদুল্লাহ এবং অনেকের কাছেই প্রত্যাশিত এবং ওমর আবদুল্লাহর এই জয়, বাদগাম কেন্দ্রের জয় অবশ্যই অবশ্যই জম্মু কাশ্মীরের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্য তাৎপর্যপূর্ণ। আমরা অবশ্যই এই দিকে চোখ রাখবো। এই মুহূর্তে হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের সর্বশেষ আপডেট আপনারা দেখছেন। জম্মু কাশ্মীরে আপনারা দেখেছেন এবং হরিয়ানাতে এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি উনপঞ্চাশ, কংগ্রেস চৌত্রিশ এবং এবং জম্মু কাশ্মীরে আমরা জানি কংগ্রেস জোট একান্ন এবং ভারতীয় জনতা পার্টি সেখানে আমরা জানি তারা রয়েছেন সাতাশে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ ভারতীয় জনতা পার্টি জম্মু কাশ্মীরের সাতাশ এবং কংগ্রেস একান্ন। আমরা আবার ফিরে আসবো আলোচনাতে। আমার সঙ্গে রয়েছেন নির্বাচন কৌশলী মনদীপ মিশ্র, আমার সঙ্গে রয়েছেন তরুণ ভারতীয় জনতা পার্টির নেতা এবং মুখপাত্র প্রীতম দত্ত এবং আমার সঙ্গে রয়েছেন কংগ্রেসের কংগ্রেসের নেতা মুখপাত্র অশোক ভট্টাচার্য। মনদীপ দা, আমি আপনাকে দিয়ে শুরু করব। ওমর আবদুল্লাহ, যেমন আমরা জানি তার একটা তো ঐতিহাসিক ভূমিকা রয়েছে এবং তার জয়টা তো প্রত্যাশিত ছিল অনেকের কাছে। আবার এটাও ঠিক কথা যে এই কংগ্রেস জোট, এই জোটটার ভবিষ্যৎ আপনি কি দেখছেন জম্মু কাশ্মীরে?
দেখুন, এখন তো এরা যদি ক্ষমতায় এখন লাগছে, এরা এসে গেছে, এদের ভবিষ্যৎ এখন আছে।
হুম হুম
কারণ দেখুন, কংগ্রেস এখন যেভাবে ইভলভ হচ্ছে, Congress will become the largest opposition party nation wise.
হুম
এর মধ্যে কোনো দুরায় নেই, কোনো মানে অতিশয়োক্তি আমি বলছি না।
হুম হুম
কিন্তু বিজেপি যেভাবে কাজ করছে, বিজেপিতে যদি একটা ট্রানজিশনাল রিফর্ম না আসে, আমি যেটা আবার বারবার বলছি, এটা এই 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 আজকের যে চর্চার বিষয় তার থেকে আগে, তখন বিজেপির একটা কোথায় একটা ডেটারেন্ট বলে আপনি দেখতে পারবেন, হয়তো হরিয়ানা বেরিয়ে গেছে, কেন কি B J P is a very structured party and they are here to stay. আমি এটাও বলবো, যদি কংগ্রেস ইভলভ করে নিজেকে, তখন আমরা we are heading for a bipolar politics India, যেটা খুবই ভালো একটা জিনিস হবে। ছোট্ট ছোট্ট দলগুলো, যেটা বহুত মানে বার আমাকে বলা হয়েছে কি আপনি এই কথাটা কেন বলছেন, কিন্তু as a student of political science আমি এটা বলতে পারি কি বাইপোলার পলিটিক্স যেটা, এটা আমাদের ভবিষ্যৎ। ওইখানে কংগ্রেস ইভলভ করছে, এইখানে এরা যদি ক্ষমতায় এসেছে, ন্যাশনাল পলিটিক্স যেটা হচ্ছে, ন্যাশনাল যে গভর্নমেন্ট আমাদের বিজেপি যদি থাকে, হ্যাঁ
খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন। এক্ষেত্রে আমি বাংলার ভবিষ্যৎ নিয়ে আসছি।
হ্যাঁ
আপনি বলছেন বাইপোলার, অর্থাৎ দুভাগে ভাগ হয়ে যাবে, বড় বড় যারা যা হয় আর কি, ছোট মাছ নয়, বিভিন্ন জলাশয়ে লড়াইটা হয় দুটো বড় মাছের মধ্যে।
হুম
আমি ধরে নিচ্ছি সাংগঠনিক শক্তির বিচারে ভারতীয় জনতা পার্টিকে গোটা দেশে, অর্থাৎ কাশ্মীর থেকে কন্যাকুমারী যে দলটি আছে তার নাম কংগ্রেস, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই।
একদম একদম
কংগ্রেসের সঙ্গে যদি ভারতীয় জনতা পার্টিকে লড়তে হয়, সেই ক্ষেত্রে দিল্লিতে আম আদমি পার্টি, পাঞ্জাবে আম আদমি পার্টি অথবা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সুপ্রিমো, এদের ক্ষেত্রে যে লড়াইটা ভারতীয় জনতা পার্টি দেখা স্পর্ধা প্রকাশ করছিল, এই নির্বাচনের পর থেকে কোথাও কি কোথাও কি মনে হয় অরবিন্দ কেজরিওয়াল বা মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পার্টির বিরুদ্ধে যে লড়াইটা বিজেপি সাধারণত করে থাকে, আর শক্তি ক্ষয় না করে তারা কংগ্রেসকেই একেবারে পাখির চোখ করে তার বিরুদ্ধেই লেগে যাবে, মনে হয় এটা?
একদম একদম। দেখুন, Congress was the largest party in India. আমি কেন বলি, প্রতি গ্রামে, প্রতি আপনি ছোট টাউনে দেখবেন কংগ্রেসের একটা অফিস ছিল বা এখনও আছে। এখনও বিজেপি সাউথ ইন্ডিয়াতে সেইভাবে এন্ট্রি নিতে পারেনি, কিন্তু Congress is there. Congress ruled India for seventy years, এটা আপনি ভুলবেন না।
হুম।
Congress is an organization which is pan India যদি বলা হয়। কিন্তু এইভাবে কি হয়েছে, যেটা এইবারে আমরা যেটা দেখতে পাচ্ছি, কংগ্রেস একটা ট্রানজিশন ফেজে চলে এসেছে। আমাদের এই দশ বছর যে ক্ষমতার বাইরে এরা বারো বছর প্রায় হয়ে গেছে, এগারো বছর হয়ে গেছে, এইখানে এটা একটা ট্রান্সফরমেশন কংগ্রেসে আস্তে আস্তে আসছে। আর একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা আছে, Congress is not a structured party. এখানে কোনো পেইড ওয়ার্কাররা নেই,
একেবারে
আর সেই জন্যে এটা একটা ওদের একটা উইকনেস হয়ে গেছে। আর আপনি দেখবেন পশ্চিমবাংলার আপনি যে কথাটা বললেন, কংগ্রেস ওয়াইপ আউট হয়ে গেছে, কিন্তু তৃণমূল, না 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 পেড ওয়ার্কার আমি বলছি, I am very sorry for that.
না, আমাদের পেইড ওয়ার্কার বলে ব্যাপারটা ঠিক নয়, এই ওয়ার্ডটা ঠিক নয়, এটা আপনি ঠিক বললেন না। হ্যাঁ,
মানে যারা যারা ওই যাকে বলা হয় they are they are dedicated to the party cause.
পার্টির সর্বক্ষণের কর্মী, অর্থাৎ
না না, আমি I will correct myself, আমি আমি না না আমি আমি কারেক্ট করলাম, মানে they are they are paid remuneration for working for the party, এটাই হলো।
whole timer, whole টাইমারটাকে পেড ওয়ার্কার বলবো না কেন? ঠিকই আছে, এক্স্যাক্টলি পার্টি।
আমি ওটা ঠিক আছে পেড বলবো না, but they are being paid remuneration.
মানে সর্বক্ষণের জন্য পার্টিতে রাজনৈতিকভাবে পেশাটাই রাজনীতি।
হ্যাঁ, রেমুনারেশন কথাটাও তো খুব গুরুত্বপূর্ণ, যেটা উনি বললেন।
না না উনি বললেন। এবারে এবারে যেটা আপনি দেখছেন না, I am I am very sorry for that, মানে ফর that আমি কখনো আমি আমি কোনো পলিটিক্যাল দলের লোক নই আমি, হ্যাঁ তো উনি যেটা বলেছেন আমি সেটা অ্যাকসেপ্ট করলাম, কিন্তু
না, আপনি হার্ট করতে চান না, এটা অবশ্যই। না, কোথাও মনে হচ্ছে এটা অরবিন্দ কেজরিওয়াল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধা হলো, কারণ ভারতীয় জনতা পার্টি যত বেকায়দায় পড়বে তত তাদের রাজ্য অর্থাৎ দিল্লি এবং পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি বিভিন্নভাবে আর ছোট ছোট ক্ষেত্রে আর সেই হিসেবে টক করে যাবে না।
আমি ওইখানেই আসছিলাম।
অন্যদিকে কংগ্রেস, তারাও কিন্তু তারাও কিন্তু চাইবে তৃণমূল কংগ্রেসকে বা আম আদমি পার্টিকে পাশে নিয়ে বিজেপির সঙ্গে লড়াই করতে, এবং তার প্রভাব পড়বে ছাব্বিশে।
দেখুন এইখানে এরা এরা অফশুট, বেঙ্গলে Trinamool Congress is an offshoot of Congress, Congress থেকেই তাদের জন্ম।
hmm হুম
এখানে কংগ্রেস নীল হয়ে গেছে, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি in the future to come, যদি কোনো কারণে তৃণমূল যদি অ্যান্টি ইনকামবেন্সির একটা চপেটে চলে চলে আসে, যেটা হবে আজ না হলে কাল হবে, তখন কে কারা আসবে? কংগ্রেস আর সিপিআইএম, এর মধ্যে দুটোর মধ্যে একটা চয়েস। কংগ্রেস এখানে রিভাইভাল হবে, কেন কি ওরা যাদের বলা হয় একটা লিবারেল পলিটিক্স কংগ্রেসের আছে, লিবারালাইজেশন যে একটা কনসেপ্ট পলিটিক্সে, সেটা কংগ্রেস নিয়ে চলে। তো বেঙ্গলে আমি দেখছি আবার উত্থান হবে কংগ্রেসের, B J P will remain as a party, কিন্তু বিজেপির যে ফুট, মানে আপনি দেখবেন যে গ্রাউন্ড লেভেলে যেভাবে এরা তৈরি করেছিল নিজেকে, সেই এখন স্টিম যাকে বলা হয় ভাবটা আর নেই।
রাজনীতিতে একটা উদার ব্যাপার রয়েছে কংগ্রেসের,
বেঙ্গলে আমি দেখতে পাচ্ছি কংগ্রেসের উত্থান, হয়তো সিপিআইএম আবার একটা গ্রাউন্ড হোল্ড করবে, কিন্তু বিজেপি যে একটা বাসটা মিস হয়ে গেছে দু হাজার ছাব্বিশে আমি দেখতে পাচ্ছি না বেঙ্গলে।
অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমি আবার একটু এই রাজ্যের ক্ষেত্রে নিশ্চয়ই আমরা আলোচনা করব, কিন্তু আজকে একটু হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের দিকে তাকাবো।
হ্যাঁ, ওটা
আমি একটু প্রীতমের কাছে চলে যাবো। প্রীতম, কোথাও কি মনে হচ্ছে যে আমি এবার উল্টো দিক থেকে জিজ্ঞেস করি যে হরিয়ানাতে কংগ্রেসের প্রত্যাশিত, আপনার ক্ষেত্রে নয় কিন্তু অনেকেই প্রত্যাশা করেছিল হরিয়ানাতে অন্তত কংগ্রেস এবার হরিয়ানাটা দখলে রাখবে, এবং সেক্ষেত্রে জম্মু কাশ্মীর আর হরিয়ানা দুটোই যদি দখলে রাখতে পারে কংগ্রেস, তাহলে বুঝতে পারছেন জাতীয় রাজনীতিতে মানে এখানে ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে। এবং ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রের সরকারের যে সরকারটা আছে, এনডিএ সরকার, আমি নরেন্দ্র মোদী সরকার বলবো না, এনডিএ সরকার আছে, সেই সরকারটা একটু বেকায়দায় পড়ে যাবে। সেটা হলো না কেন?
যাই হোক, আজকে ঋতদা তোমার হরিয়ানার যত রকম ওখান থেকে দেখো সবচেয়ে বেশি অনেক লোক যায় সেনাবাহিনীতে যোগদান করে, তো সেই জওয়ান, ওখানকার কিষান, ওখানকার প্যারালওয়ান সবাই নরেন্দ্র মোদীর উপর আস্থা রেখেছেন, ভারতীয় জনতা পার্টির উপর আস্থা রেখেছেন, রেখে ভোট দিয়েছেন ডেভেলপমেন্ট পলিটিক্সে।
হুম হুম
এবার দেখুন ওখানে ধরুন নানা রকম আপনার জিলেবি ফ্যাক্টরি থেকে শুরু করে নানা রকম ডিভিসি পলিটিক্স চলেছে ওখানে, নানা রকমভাবে জাতিতে ভাগ করার চেষ্টা চলেছে, কিন্তু ওই একবার হয়, বারবার মানুষকে বোকা বানানো যায় না, একবার বোকা বানানো যায়। তো একবার বোকা বনে গেছে অলরেডি, আর ওই ভুলটা যেটা লোকসভায় কয়েকটা যে সেটি হয়েছিল সেই ডিবাকেলটা আমাদের হয়নি। এবং আমাদের ফুড সোলজাররাও তারা ওই মানে আপনার প্রচুর পরিশ্রম করেছে এবং তার রেজাল্ট আজকে দিয়েছে। আপনাকে বললাম ডেভেলপমেন্ট থেকে শুরু করে আজকে নীতিগতভাবে সবটাই আজকে আমাদের ফেভারে গেছে। ইভেন জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর আমি একটা দর্শকদের জন্য বলতে চাই, আপনার বারামুলাতে গুরজা বলে একটা কনস্টিটিউয়েন্সিতে যেখানে নাইনটি এইট পার্সেন্ট মুসলমান, সেখানেও মুসলমান সম্প্রদায়ের মানুষরা থাকে, সেখানেও আমরা মাত্র এক হাজার একশো বত্রিশ ভোটে আমরা হেরেছি।
হুম
তার মানে আজকে ঋতদা যেভাবে করে আজকে কংগ্রেস এবং বিরোধী দলরা মুসলমান সম্প্রদায় খেপিয়ে দেয় আমাদের বিরুদ্ধে, আজকে কিন্তু তারাও বুঝতে পারছে, তারা দেখতে পাচ্ছে, কিন্তু আমরা বেশিরভাগ মুসলমান ভাইদের হয়তো বোঝাতে পারিনি, কিন্তু তারাও কিন্তু আজকে ডেভেলপমেন্টের জন্য ভোট দিচ্ছে। যেখানে আমরা ওখানে আমরা প্রায় নিশ্চিহ্ন ছিলাম, কিন্তু সেখানে আমরা আজকে দেখুন মাত্র এক হাজার একশো বত্রিশ ভোটে আমরা হেরেছি।
অবশ্যই আমি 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 প্রীতম আমি আসছি, আমি আমি একবার অশোকদার কাছে যাবো। অশোকদা, যে কথা প্রীতম দেখাচ্ছেন এবং তিনি যে সংখ্যা বলছেন এবং শতাংশ হারে আটানব্বই শতাংশ সংখ্যালঘু এদেশের সংখ্যালঘুরা যেখানে রয়েছে, সেখানে যদি এই ফলাফল হয় তাহলে তো বোধহয় ভারতীয় রাজনীতির ক্ষেত্রে খুব ছোট্ট খুব ছোট্ট ঘটনা হলেও যে কথা প্রীতম দাবি করছে যদি হয় তাহলে এটা তো বিরাট তাৎপর্যপূর্ণ।
আমরা তো দেখুন, এই তো এতক্ষণ পরে আপনি আমার কথার মাঝে আমি ওর কথাটা খুব ভালো শুনেছি। আপনার এই অনুষ্ঠান যারা দেখেছেন, যদি আপনি প্রি রেকর্ডিং আবার কিছু চালান, একটু পিছিয়ে যান, তাহলে দেখবেন প্রীতম কিছুক্ষণ আগে কি কথা বলেছিল। যদি মুসলমান অধ্যুষিত জায়গায় বিজেপি জেতে, আমরা হেরে গেছি বলে, আমরা ভোট কম পেয়েছি বলে আমাদের দুঃখ থাকবে, যন্ত্রণা থাকবে, কিন্তু যে লড়াইয়ের জায়গায় ডিভাইসিভ পলিটিক্স এবং সাম্প্রদায়িক মেরুকরণের যে চেষ্টা, সে চেষ্টাটা যেটা এরা করে, সে চেষ্টাটা মুখ থুবড়ে পড়ে। কারণ এই প্রীতম কিছুক্ষণ আগে বলেছে আপনার ক্যামেরার সামনে, মুসলমানরা আমাদের ভোট দেননি, মুসলমানরা আমাদের ভোট দেন না। এখন ওর কাছে তথ্য আসার পরে,
আমি একটা ওয়ার্ড বলবো,
না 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 শুনে নি শুনে নি হুম
আমি একটা কথা মাঝে বলিনি, এখন ওর কাছে তথ্য আসার পরে ও বলছে যে না, এখানে এত শতাংশ মুসলমান, তারাও আজকে বুঝছেন। আমাদের কথাটা তো এই জায়গাটাতে যে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, পারসিক, এটার সাথে ভোটের কি সম্পর্ক? কোনো সম্পর্কের জায়গা নেই। অযোধ্যাতে বিজেপি হেরেছে, কেদারনাথে বিজেপি হেরেছে, তার মানে এটা কি দাঁড়ায়?
তার মানে এটাই দাঁড়ায় কিছু। আমরা তো এই কথাটা বলতে চাইছি না, আমাদের কথাটা হচ্ছে খুব স্পষ্ট কথা।
অযোধ্যা বলে কোনো কনস্টিটিউয়েন্সি নেই, বারবার এই ভুলটা করবেন না।
আরে আরে বলতে দাও
অযোধ্যা
না, আমি আসছি আসছি
না ভাই,
অ্যাসেম্বলিতে আমরা জিতেছি,
প্রীতম, আমি আসছি, আমি আমি অবশ্যই বলবো।
যেটা বলতে চাইছি মানে অযোধ্যায় হেরেছে এটা হজম হয় না, কি অদ্ভুত কথা।
হ্যাঁ
আমার কথা আমার কথাটা হচ্ছে যে ভোট, সংসদীয় রাজনীতি আমাদের কাছে তিনটে ইস্যুর ভিত্তিতে: অন্ন, বস্ত্র, বাসস্থান, একটা হচ্ছে কর্মসংস্থান, একটা হচ্ছে মূল্যবৃদ্ধির জায়গা, একটা হচ্ছে সামাজিক সুরক্ষা, এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত।
ভুল বললে হজম হবে কি করে?
সেই সামাজিক সুরক্ষার মধ্যে হেড পলিটিক্স যেটা এরা চালু করেছে, আরএসএস এর হেড পলিটিক্স, ডিভাইসিভ পলিটিক্স, এর বিরুদ্ধে লড়াই, হারলেও লড়াই, জিতলেও লড়াই, এটা কংগ্রেসের মানে ফ্রম ভেরি বিগিনিং এই লড়াই। এ লড়াই আজকের লড়াই নয়, এটা নতুন কোনো লড়াই নয় আমাদের।
অবশ্যই অবশ্যই আমি প্রীতমের কাছে, প্রীতম
না, নতুন কোনো লড়াই নয়, সেই জন্যই রিলিজিয়নের ভিত্তিতে আপনি দেশটা ভাগ করে দিয়েছিলেন। নতুন না, নতুন না, একদম নতুন না।
বাবা, কে দেশ ভাগ করেছে ভাই?
যাই হোক, আবার এখন আপনি মাঝখানে কথা বলছেন, একটু আগে জ্ঞান দিলেন, এখন
কে দেশ ভাগ করেছে?
অবশ্যই আমি
মাঝখানে কথা বললেন,
দেশ ভাগ
এবার একটু আমি
আবার
কে করেছে?
একটু
মাঝখানে কথা বললেন,
উল্টো
আমি একটু না
আবার
কথা বললে দেশ
না
মাঝখানে কথা বললেন,
ভাগ করেছে?
আমি আসছি, না না অসুবিধা অসুবিধা
মাঝখানে আবার আবার মাঝখানে কথা বললেন। রিলিজিয়নের ভিত্তিতে আপনারা দেশটা ভাগ করেছেন কংগ্রেস।
আবার বলে কংগ্রেস।
আর এবং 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 আজকে যেমন আমি আগেও যেটা বলেছি, এখনও তাই বলেছি, আমরা আমরা তখনও তো বলেছি যে আমরা বেশিরভাগ
আরে দেশ ভাগ নিয়ে ঘন্টার পর ঘন্টা বিতর্ক চললো,
না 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 প্রীতম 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 প্রীতম
মুসলমান ভাইদের বোঝাতে পারিনি, কিন্তু কিছু মানুষ বুঝতে পেরেছে দেখে আমাদের ভোট
সেটা এখন বলেছে,
প্রীতম
না।
একটু আগে নয়।
আমি তখনও বলেছি
না না প্রীতম
চালাও চালাও,
যে মুসলমান ভাইদের বোঝাতে পারিনি,
না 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 প্রীতম
তোমার তোমার ভিডিও
আমি এখনো বলেছি,
না না না
যদি চালানো হয়,
তখনও বলেছি।
না প্রীতম না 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 প্রীতম না, আমি একটা কথা, দেশভাগের ক্ষেত্রে কিন্তু আপনাদের পূর্বসূরি কমিউনিস্টরা এবং কংগ্রেস প্রত্যেকে বাঙালি হিন্দুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।
তোমার ভিডিও চালিয়ে দেখাও, এতবার কথা বলছি। আরে দেশভাগ একটা বড় ব্যাপার, এখানে আলোচনার ব্যাপার দশ মিনিটে।
প্রত্যেকটা রাজনৈতিক দল সেই সময় বাঙালি হিন্দুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।
বাঙালি হিন্দুরা আজকে টিকে রয়েছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য, শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য,
যে কোনো না না বাঙালি হিন্দুর কোনো রাজনৈতিক দল নেই, বাঙালি হিন্দুর রাজনৈতিক দল নেই। দুর্গা পুজোতে বাংলাদেশে কি হচ্ছে?
ব্রিটিশের দালাল ছিল
দুর্গা পুজোতে বাংলাদেশে কি হচ্ছে?
শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য, শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আজকে পশ্চিমবঙ্গ আমরা আছি।
না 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 কিন্তু কিন্তু যেটা হওয়ার কথা ছিল সেটা হয়নি। বাঙালি হিন্দুর পাশে কোনো রাজনৈতিক দল ছিল না। কমিউনিস্ট থেকে শুরু করে গৌরিক থেকে শুরু করে জাতীয়তাবাদী সেই সময়কার দল যারা ক্ষমতায় ছিল, প্রত্যেকে বিশ্বাসঘাতকতা করেছে বাঙালি হিন্দুর সঙ্গে। এটা একটা বিরাট ব্যাপার। সেই জন্য আমি বলছি পার্টিশনের ব্যাপারে না আবেগ রয়েছে, যেটা পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল বুঝতে পারে না। সুতরাং বাঙালি হিন্দুর যেহেতু কোনো রাজনৈতিক দল নেই এবং ভারতবর্ষের বুকে এমন কোনো রাজনৈতিক দল বা পশ্চিমবাংলায় এমন কোনো রাজনৈতিক দল নেই যারা ভারতীয় হিন্দু না করতে পারে।
ভারতীয় জনতা পার্টিটা প্রতিষ্ঠা করেছিল বাঙালি হিন্দু,
সে কমিউনিস্ট পার্টিও প্রতিষ্ঠা করেছিল,
ঋতদা
কে কি করেছে জানি না,
সে কংগ্রেসও প্রতিষ্ঠা করেছিল,
ঋতদা ঋতদা
আমরা সেই সেই রীতি আদর্শ
কিন্তু তাই বলে কোনো
ঋতদা ঋতদা
মেনে চলছি
রাজনৈতিক দল নেই।
ঋতদা আমি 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 একটা কথা
আজ অব্দি।
হুম
বলছি, না না আপনি খুব ভালো আলোচনা তুললেন।
পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আপনি আমরা এত বড় লেকচার দিচ্ছি একমাত্র আপনার শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য।
আমি দুটো মানুষের কথা বলতে চাই। এ তো ভারত ছাড়ো আন্দোলনের সময় যে ব্রিটিশের দালালি করেছে তার নিয়ে আমি আলোচনাই করতে চাই না। আমি যেটা বলতে চাই দুটো মানুষের কথা, অদ্ভুত ভালো কথা বলেছেন। দুটো মানুষ কিন্তু চেয়েছিলেন যে স্বতন্ত্র দেশ হোক, হয়তো সেই চাওয়াটা খুব অবাস্তব ছিল, আবেগের চাওয়া ছিল এ বাংলার একজনের, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
হ্যাঁ, আমরা এটা নিয়ে আলোচনা করব।
একজনের নাম শরৎ বসু, আরেকজনের নাম সোহরাওয়ার্দী। এই দুজনে কিন্তু চেয়েছিলেন।
বাহ সোহরাওয়ার্দী, বাহ বাহ, যে গ্রেট ক্যালকাটা কিলিংস এর নায়ক, তাদের আপনারা সাপোর্ট করবেন,
কেন সোহরাওয়ার্দী শুনলে রাখি তো?
আচ্ছা, আমরা এই আজকে এই আলোচনায় থাকবো
আজকেও করছেন, এর জন্য
না,
না, এই
শূন্য চেয়ে আরো
ফজলুল হক,
আলোচনায় থাকবো না, না না এই এই
শূন্য হবে, আরো শূন্য হবে, আরো
ফজলুল হক
আলোচনায়
শূন্য হবে।
মন্ত্রিসভার
থাকবো না, না না
সোহরাওয়ার্দীর
মন্ত্রী কে ছিল?
এই আলোচনায় থাকবো না, এই
সোহরাওয়ার্দীর এই এই
না না ফজলুল,
আলোচনায় থাকবো না,
লোকেরা আরো শূন্য হবে।
না না বল, আচ্ছা ফজলুল হক
ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ শুনুক, এবং আজকে যে বাংলাদেশে যে
না আমরা এই আলোচনা করব।
কি বলছেন? সোহরাওয়ার্দী নিয়ে?
হিন্দুরা রয়েছে তারা এটা শুনবে আর দুঃখ পাবে।
অশোকদা, প্রীতম, আমরা এই আলোচনা করব।
আরে ফজলুল হক মন্ত্রিসভার অর্থমন্ত্রী ছিলেন তোমাদের এই দ্বিচারী শ্যামাপ্রসাদ কংগ্রেসের
না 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 আমি এইটা
আবার বাজে কথা,
সময়।
আলোচনা করব।
আবার বাজে, তার জন্য এখানে রয়েছেন, তার সম্বন্ধে আপনার
আমি প্রীতম,
কে ফজলুল হক মন্ত্রিসভার মন্ত্রী কে ছিল?
একদম বাজে কথা শুনবো না, বাজে কথা শুনবো না,
আমি প্রীতম এবং অশোকদা,
ফজলুল হক মন্ত্রিসভার মন্ত্রী কে ছিল?
বাজে কথা শুনবো না, বাজে কথা শুনবো না।
অশোকদা এবং প্রীতম, আমি অনুরোধ করব,
আরে দ্বিচারী দালাল, ব্রিটিশের
আমি প্রীতম এবং অবশ্যই অশোকদা, আমি আমরা আমরা
ব্রিটিশের দালালি করেছে
দাদা, I object all this kinds of nonsense things,
আমরা আমরা বিক্ষিপ্ত না না
কিসের অংশে?
একদম ননসেন্স থিংস,
ভারত ভারত
আচ্ছা আমরা একটু আলোচনায় ফিরে আসি,
একদম একদম ননসেন্স থিংস,
দালালি করেছে।
আমাদের হাতে খুব অল্প সময় আছে।
একদম ননসেন্স থিংস।
আমরা না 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 আমি আমি আসছি, এটা গুরুত্বপূর্ণ কথা, আমি খুব ছোট্ট করে বলতে হবে, আমার সময় একেবারে কম।
শ্যামাপ্রসাদ মুখার্জি সম্বন্ধে উনি ডিক্টেটরের কথা বলতে পারেন না, এটা হচ্ছে কংগ্রেসের পরিচিতি।
না না প্রীতম, কোনো কারণে না
দালালকে দালাল বলবো,
একদম বাজে কথা বলবেন না,
না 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 না
কি করে মারবে?
একদম বাজে কথা বলবেন না, আপনি একদম বাজে কথা বলবেন না,
না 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 অবশ্যই না, অশোকদা অশোকদা
বলবো আমি, হ্যাঁ বলবোই,
একদম বাজে কথা বলবেন না। বলুন আবার, মানুষ জবাব দেবে, মানুষ শূন্য করেছে,
মানুষ শুনছে,
অশোকদা অশোকদা অশোকদা
মাইনাস করে দিয়েছে, মাইনাস করে দিয়েছে।
সব শুনেছে মানুষ।
আপনার লজ্জা লাগে না?
অশোকদা, প্রীতম প্রীতম প্রীতম, আপনি প্রতিবাদ জানিয়েছেন।
বাঙালি হিন্দু শ্যামাপ্রসাদ মুখার্জির কে এই কথা বলছেন,
না
আগে দেশ,
লজ্জা লাগে না?
না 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 না
আগে দেশ,
লজ্জা লাগে না?
না না
আপনার লজ্জা লাগে না?
আগে দেশ।
আমি দেশের প্রসঙ্গে আসবো, আমি দেশের প্রসঙ্গে আসবো।
ব্রিটিশের দালালি করেছে।
ছি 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 ছি।
আপনারা জেনে রাখবেন, যত রাজনৈতিক দল আছে বাঙালি হিন্দু প্রসঙ্গে এলে ঠিক এই রকম ভাবেই ব্যবহার করে, কারণ বাঙালি হিন্দু না না বাঙালি হিন্দুদের না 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 কেউই দেখে না।
হ্যাঁ, এই যে দালালি বলছে, দালাল বলছে, এদের জন্য আজকে বাংলাদেশের হিন্দুদের এই অবস্থা আমাদের।
আমি একবার চলে যাব মন্দীপ দার কাছে। মন্দীপ দা, জম্মু কাশ্মীরে যেহেতু কেন্দ্রে এখন ভারতীয় জনতা পার্টির সরকার, জম্মু কাশ্মীরে কংগ্রেস এবং এনসি জোট, তারা যদি ক্ষমতায় আসে, ভারতবর্ষের ক্ষেত্রে, ভারত সরকারের ক্ষেত্রে স্ট্র্যাটেজিকভাবে, কৌশলগতভাবে অসুবিধা হবে। তার কারণ যেসব জাতীয় নীতি বা যে ধরনের নীতি নির্ধারণ করা হবে সেইগুলোকে কার্য করার ক্ষেত্রে স্থানীয় সরকার যদি না থাকে, ভারত সরকার কি বেকায়দায় পড়বে?
না, দেখুন, আমাদের যে যাকে বলা হয় যে আমাদের যে এমন একটা স্ট্রাকচার আছে, এর মধ্যে সেন্ট্রাল যে গভর্নমেন্ট তার পলিসিগুলো স্টেট গভর্নমেন্ট কোনো ও যদি গহন কারণ না থাকে ওরা আটকাতে পারে।
হুম অবশ্যই। আমি, আমার সময় খুব কম, আমি অশোকদার কাছে জিজ্ঞেস করবো। অশোকদা, ভারতীয় জনতা পার্টির সরকারটা রয়েছে এই মুহূর্তে ভারতবর্ষে। দেখুন, সবার আগে আমরা তো দেশবাসী, এবং এখন পর্যন্ত যা প্রবণতা, কংগ্রেস জোট, কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্স, তারা সরকার গড়ল জম্মু কাশ্মীরে। কোথাও কি মনে হয় যে যেহেতু দুটো বিবদমান শক্তি একটা রাজ্যে থাকবে একটা কেন্দ্রে রয়েছে, ভারত সরকার দেশ হিসেবে আমাদের ক্ষতি হতে পারে?
না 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 না, এর কোনো ব্যাপারই নেই। এইটাই তো this is the beauty of our federal structure. এবং বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াইটা হচ্ছে ওরা ফেডারেল স্ট্রাকচারটাকে ভাঙতে চায়, একেবারে চাই। আমাদের দেশের দেখুন, আমি একটা একটা ছোট্ট উদাহরণ দেব।
সবচেয়ে বেশি কনস্টিটিউশন কে চেঞ্জ করেছিল?
বাজপেয়ী পর্যন্ত প্রধানমন্ত্রী, বাজপেয়ীজি প্রধানমন্ত্রী কখনো গাজা প্রশ্নে, ইসরায়েল প্রশ্নে ভারতবর্ষের বিদেশ নীতি বদলায়নি।
আমি আসছি আসছি প্রীতম, একদম শেষ।
সেই দিনও গিয়ে সেই দিনও গিয়ে প্যালেস্তাইনের যারা লড়াই করছে তাদের পাশে ভারতবর্ষ ছিল, বাজপেয়ীজি প্রধানমন্ত্রী। আজকে দাঁড়িয়ে ইসরায়েলকে সমর্থন করেন আমাদের প্রধানমন্ত্রী, চাপে পড়ে তারপরে বিদেশ নীতি, তারপরে আবার বিদেশ মন্ত্রক অন্য কথা বলেছে পরে। সুতরাং আমাদের বক্তব্যের জায়গাটা হচ্ছে সরকার আসবে, সরকার যাবে, আমার বিদেশ নীতি একটা জায়গায় রয়েছে, আমার আমার ফেডারেলসটা একটা জায়গায় রয়েছে, কেন বদলাতে যাবে?
আপনি বলছেন সেখানে কোনো অসুবিধা হবে না। আমি একবার প্রীতমের কাছে যাবো। প্রীতম, মনে হয় কি জম্মু কাশ্মীরে যেহেতু কংগ্রেস এনসি জোট আসছে বলে মনে হচ্ছে এখনো পর্যন্ত, ভারত সরকার যেহেতু ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন, কোথাও কি মনে হচ্ছে ভারতবর্ষে দেশ হিসেবে আমাদের ক্ষতি হবে?
না দেখুন, দেশ হিসাবে আজকে ভারতবর্ষ সবাই ইউনাইটেড। আপনি দেখেন, যখনই কোনো রকম কোনো বৈদেশিক শক্তি আমাদের উপর আক্রমণ করেন, আমরা কার্গিল থেকে শুরু করে সবসময় দেখেছি সব সবাই ইউনাইটেড হিসেবে থাকে। এই আপনার সংহতিটা আমাদের মধ্যে আছে এবং আমাদের Kashmir integral part of India, এবং সেখানে যে ডেভেলপমেন্ট পলিটিক্সটা হতে চলেছে, আমার মনে হয় যেই সরকারই আসুক সেই ডেভেলপমেন্টের প্রশ্নে সবাই একসাথেই কাজ করবে, হাতে হাত মিলিয়ে কাজ করবে, তার সাথে কোনো রকম কোনো অন্য কিছু সম্পর্ক নেই।
অবশ্যই অবশ্যই আমি অসংখ্য ধন্যবাদ জানাবো ধন্যবাদ জানাবো অশোক ভট্টাচার্য কংগ্রেসের নেতা, কংগ্রেস মুখপাত্র প্রীতম দত্ত ভারতীয় জনতা পার্টির নেতা, ভারতীয় জনতা পার্টির মুখপাত্র এবং মনদীপ মিশ্রাকে। সত্যি এইটাই আমরা এক জায়গায় একমত, দেশ হিসেবে আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে মানুষ গণতন্ত্রে যে তার যা ইচ্ছে তা প্রতিভাত হবে, কিন্তু দেশ এক থাকবে, অটুট থাকবে। জম্মু কাশ্মীর আমাদের অবিচ্ছেদ্য অংশ, কোনো প্রশ্ন নেই সেই নিয়ে। এবং জম্মু কাশ্মীরের মানুষ তারা যেভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছে, ভোটের ফলাফল যাই হোক না কেন, কংগ্রেস এনসি জোট বা ভারতীয় জনতা পার্টি বা অন্যান্য দল, আসলে জিতেছে কাশ্মীরের মানুষ, জম্মু কাশ্মীরের মানুষ, আসলে জিতেছে গোটা ভারতের মানুষ। তার কারণ ভারতবর্ষের অবিচ্ছেদ্য অংশ কাশ্মীর, সেই কাশ্মীরে, জম্মু কাশ্মীরে সাধারণ মানুষ জিতেছেন, জিতেছে ভারত। আমরা নির্বাচনের প্রতিটি খবর আপডেট আপনাদের আর প্লাস নিউজে দেব। আপনারা জানেন রাজ্যের দুটি রাজ্য, অর্থাৎ ভারতবর্ষের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য, একদিকে হরিয়ানা, অন্যদিকে জম্মু কাশ্মীর।
তার ফলাফল জাতীয় রাজনীতির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ শুধুমাত্র জাতীয় রাজনীতির ক্ষেত্রে নয়, বৈদেশিক নীতি এবং উপমহাদেশেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ফলাফল। সুতরাং সেই দিকে আমাদের নজর থাকবে, সবসময় আপনারা আপডেট পাবেন। আপাতত আমি বিদায় নিচ্ছি, আমার সহকর্মী তিনি আসছেন কিছুক্ষণের মধ্যেই, আবার আমরা সর্বশেষ আপডেট আপনাদের জানাবো। একটা ছোট্ট বিরতি নিয়ে আমার সহকর্মী আসছেন আপনাদের এই দুই রাজ্যের ফলাফল জানাতে।